পাশাপাশি যেটা দেখা যাচ্ছে যে আবারও বলছেন যে এসআইআর এর মাধ্যমে এনআরসি করা হচ্ছে বা করা হবে, এটা আবারও কবে
মুখ্যমন্ত্রী ওই এনআরসি এনআরসি করে করে ওনার ওই একটাই তত্ত্ব রয়েছে, এনআরসি। সকালে উঠেও এনআরসি, দুপুরে মানে খেতে বসেও এনআরসি, সন্ধেবেলায় মুড়ি খেতে গিয়েও এনআরসি, রাত্রে শোয়ার সময় এনআরসি। এনআরসি জুজুটা উনি দেখাতে ভালোবাসেন, কারণ দু হাজার একুশ সালে এটা বলেই সাফল্য পেয়েছিলেন তো, সিএ এর সাথে এনআরসিটাকে জুড়ে দিয়ে বাংলার মানুষকে ভুল বুঝিয়ে একবার নির্বাচনী বৈতরণীটা পেরিয়ে গেছে। এবারও উনি তাই ভাবছেন যে আমি বারবার করে এনআরসি এনআরসি কথা বলবো। এখন আর বাংলার মানুষের মধ্যে ওনার কোনো কথার বিশ্বাসযোগ্যতা, গ্রহণযোগ্যতা দেখেছেন? কেউ ওনার কথায় ভরসা করছে? কেউ আর ওনার এই এনআরসি জুজুতে ভয় পাচ্ছে? কেউ পাচ্ছেন না। কিন্তু এটা উনি বুঝতে পারছেন না, উনি দেওয়াল লিখনটা পড়তে পারছেন না, এটাই হচ্ছে ওনার ব্যর্থতা।
আমরা প্রথম দিন থেকে, যেদিন থেকে এই রাজ্যে এসআইআর হওয়ার কথা ছিল সেদিন থেকে শাসক দল তৃণমূল মূলত বলা যেতে পারে মুখ্যমন্ত্রীর মুখে এনআরসি এসআইআর হতে দেবো না, কিছুতেই হতে দেবো না, প্রাণ থাকতে দেবো না, এরকম অনেক কথা শুনতে পেয়েছি। তাহলে কি লাস্ট তুরুপের তাস কি বিএলওদের দিয়ে খেলতে চাইছেন, যেহেতু আটকাতে পারছেন না বলে? আমরা দেখতে পেয়েছি যে বিএলওদের মিছিল,
কে কাকে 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 আটকাবেন উনি? ওনার ভাইপোর তো দেখলাম অলরেডি এসআইআর এর ফর্ম জমা দিয়ে দিয়েছে, মানে মানে ফিল আপ করে আপলোড করে দিয়েছে। ওনার তো ফ্যামিলি, ভাই ভাইপো সবাই দেখছি যে আপলোড করে দিয়েছে এসআইআর এর ফর্ম। তাহলে উনি মানে ভুলটা কাকে বোঝাচ্ছেন, আর ভুলটা বোঝাচ্ছেনই বা কেন? আমি তো এটাই বুঝতে পারছি না। এসআইআর একটা স্বাভাবিক সাংবিধানিক প্রক্রিয়া, সেই সাংবিধানিক প্রক্রিয়ায় বাংলাদেশি ভোটার, মৃত ভোটার, ডাবল এন্ট্রি ভোটার গুলো বাদ যাচ্ছে। এবার তৃণমূল কংগ্রেসের মালিকানা যদি এই সমস্ত ভোটারদের ওপর থাকে, তাহলে তৃণমূল কংগ্রেস বুঝে নিক যে তৃণমূল কংগ্রেস এবার ভোটের পর তাদেরকে কেউ খুঁজে পাবে না। এটা তৃণমূল কংগ্রেসের ভাবনা চিন্তা হতে পারে, বাট আমরা জানি একটাই কথা, যে মৃত ভোটার, বাংলাদেশি ভোটার, জামাতি ভোটার, রোহিঙ্গা, এদেরকে আমরা রাখবো না, এরা ভোটার তালিকায় থাকবে না, এটা পরিষ্কার। এবার মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর নিয়ে যতই ভয় খাওয়াক, বাংলার মানুষ কেউ ভীত সন্ত্রস্ত নয়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ভীত সন্ত্রস্ত, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংকটা চলে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংকটাই তো এই ভুতুরে ভোট ব্যাংক, তো এই ভুতুরে ভোট ব্যাংকটা বেরিয়ে যাবে।
বিএলওদের মিছিল থেকে রীতিমতো স্লোগান উঠছে জয় বাংলা।
ওটাকে বিএলওদের মিছিল বলবেন না। কটা বিএলও ছিল আপনি ছিলেন, আপনি কভার করছিলেন, কটা বিএলও আপনি দেখেছেন? সব তো তৃণমূলের লোকজন, সব তো কেউ টিএমসিপি করে, ছাত্র পরিষদ করে, কেউ আইএনটিটিইউসি করে, শ্রমিক ইউনিয়ন করে। কে বিএলও ছিল? হাতে গোনা তিন থেকে চারটে বিএলও। তাদেরও মুখের চোখের অঙ্গভঙ্গি, ফেসিয়াল এক্সপ্রেশন গুলো দেখুন, মানে তারা স্বেচ্ছায় আসেনি, সদিচ্ছায় আসেনি, তাদেরকে হয় ভয় দেখানো হয়েছে, না হলে তাদেরকে অন্য কোনোভাবে হুমকি ধমক চমক দেখিয়ে তাদেরকে নিয়ে আসা হয়েছে।
আপনি মনে করেন ওটা বিএলওদের ছিল? প্রায় সতেরো হাজার বিএলও তাদের যা কাজ সেই ডিজিটাইজেশনের কাজ প্রায় হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করে ফেলেছে। চুরাশি পঁচাশি হাজার বিএলও রয়েছে, চার তার মধ্যে তিন চারটে বিএলও কে মুরগি বানিয়ে এনে এবং জানে যে এদেরও চাকরিগুলো চলে যাবে। মুখ্যমন্ত্রী দেখলেন না বনগাঁ সহায় বললো কিছু চাকরি কেড়ে নেবে, কি মনে করছে এই মনে করছে। তৃণমূল জানে যে এদের চাকরিগুলো যেতে চলেছে। যে সমস্ত বিএলও গুলোকে আজকে মানে বলির পাঠা করে তৃণমূল কংগ্রেস করেছে, ওখানে সেদিনকে ধর্ণা দিচ্ছিল মণিশঙ্কর মণ্ডল, মণিশঙ্কর মণ্ডল বিএলও, তৃণমূলের সদ্য মুখপাত্র বিভিন্ন চ্যানেলে ঘুরে বেড়ায়। তো ওই পুরোটাই হচ্ছে তৃণমূলের নাটক। প্রথমে কি দেখালো যে মানুষ মারা যাচ্ছে এসআইআর এর আতঙ্কে, তারপর দেখাচ্ছে বিএলও মারা যাচ্ছে, এরপর দেখবেন আসলে যে মারা যাবে সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস দলটাই মারা যাবে এসআইআর এর পর, কারণ পুরোটাই তো মৃত ভোট ব্যাংকের ওপর দাঁড়িয়েছিল। তো তার জন্য এই সমস্ত নাটক।
এ রাজ্যের শিক্ষকরা যখন নিজেদের ন্যায্য চাকরির দাবিতে রাস্তায় নামে, তাদেরকে রাস্তা থেকে পুলিশ নির্মমভাবে পেটায়। ডিএর দাবিতে যখন রাস্তায় নামে, তারা যখন অবস্থান বিক্ষোভ করতে যায়, তাদেরকে কোনোভাবেই পুলিশ বসতে দেয় না। কিন্তু রাতারাতি একটা চব্বিশ ঘন্টা পেরোলো না, তার মধ্যে সভা স্থল তৈরি করে দেওয়া হলো ইলেকশন কমিশনের সামনে। একদম
আপনি গতকাল বিরোধী দলনেতার প্রেস কনফারেন্সটা শোনেননি? পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন তৈরি করে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশদেরকে কিভাবে তার দলদাসে পরিণত করেছে। পুলিশ তো এখন আইন রক্ষক নয়, পুলিশ হচ্ছে উর্দিধারী তৃণমূল, মানে পোশাক পরে তৃণমূল। তৃণমূলের একটা শাখা সংগঠন পুলিশ, যুব তৃণমূল, মহিলা তৃণমূল যেমন, তেমনি হচ্ছে পুলিশ তৃণমূল। পুলিশ তো এখন তৃণমূলের দলদাস, আর যে দলদাস হবে না তাকে ট্রান্সফার করা হবে, তাকে বরখাস্ত করা হবে। সুতরাং পুলিশ তো সেইটাই বলবে যেটা নবান্ন থেকে বলে দেবে না, যেটা বলে দেবে তৃণমূলের পার্টি অফিস থেকে। পুলিশ চলছে আজকে তৃণমূলের কথায়। সুতরাং এটা তো তৃণমূল স্পন্সার্ড একটা বিক্ষোভ ছিল, তো সেখানে পুলিশের আপনি কি প্রত্যাশা করেন? আপনি আমার, আমি তো একজন বিজেপির কর্মী, আপনি আমার থেকে ভালো রাস্তায় জিজ্ঞাসা করুন, সাধারণ মানুষকে জিজ্ঞাসা করুন যে পুলিশ এটা কেন বসতে দিয়েছে। দেখুন বলবে পুলিশ দলদাস, তাই পুলিশ বসতে দিয়েছে।
গলসি বিএলও টু বা বুথ লেভেল কর্মী, তিনি বাংলাদেশি, নাম আসছে বাংলাদেশে তৃণমূলের।
গোটা তৃণমূল দলটাই বাংলাদেশি, এরপর দেখতে পাবেন। ভারতীয় তৃণমূল বলে আর কিছু খুঁজে পাবেন না, সব তৃণমূল হচ্ছে বাংলাদেশি তৃণমূল। আমি এখন দেখছি তৃণমূলের বিএলএ বাংলাদেশি, পঞ্চায়েত মেম্বার বাংলাদেশি, পঞ্চায়েত প্রধান বাংলাদেশি, সব বাংলাদেশি ধরা পড়ছে। এর কিছুক্ষণ পর দেখতে পাবেন যে গোটা তৃণমূল দলটাই বাংলাদেশি। আর ছাব্বিশের পর তৃণমূল দলটার জায়গাই হবে বাংলাদেশে।
আমরা চাল চুরি, বালি চুরি, চাকরি চুরি অনেক কিছু দেখেছি। এবার কালকে আমরা বারাসাতে দেখতে পেলাম চোখ, মৃত মানুষের চোখ, সেটাও চুরি করে নেওয়া হচ্ছে, বলা হচ্ছে ইঁদুরে খেয়ে গেছে।
মুখ্যমন্ত্রী কোন ভয়ে হেলিকপ্টার চড়েন তাহলে বুঝতে পারলেন। উনি এই যে পঞ্চাশ কিলোমিটার ষাট কিলোমিটার দূরেও এককালে বলতেন আমি গরিব, মানে মুখ্যমন্ত্রী, আমার বাড়ি নেই, আমার গাড়ি নেই, আমার কিছু নেই, আমার হ্যান নেই, আমার ত্যান নেই, অথচ কেন সেই মুখ্যমন্ত্রী হেলিকপ্টারে চড়ে বনগাঁয় যায়, আরামবাগে যায়, বুঝতে পারছেন? কারণ একটাই, কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় জানেন ওনার অপশাসনে উনি রাস্তায় নামলেই হচ্ছে হলো ওনাকে দেখে মানুষ বিক্ষোভ দেখাবে, ওনাকে ধরে প্রতিবাদ হবে। এবং উনি স্বাস্থ্যমন্ত্রী, কতটা অমানবিক নির্লজ্জ স্বাস্থ্যমন্ত্রী। ওনার সময় স্বাস্থ্যমন্ত্রী থাকাকালীন আমরা আরজিকর দেখেছি, আমরা একাধিক হাসপাতালে এরকম পাচার চক্র চক্রগুলো দেখেছি, অঙ্গ পাচার করে চক্র, এই পাচার চক্র চলছে। এমনকি এসএসকেএম এও বিভিন্ন চক্রের অভিযোগ উঠেছে। অথচ এইরকম মুখ্যমন্ত্রী, এরকম স্বাস্থ্যমন্ত্রী কালকে কতটা নির্লজ্জ দেখুন, ওনাকে মানুষ যখন দাঁড়িয়ে বলছে যে আমাদের সাথে এই এই হচ্ছে, উনি একবারও হাসপাতালে যাওয়ার প্রয়োজনীয়তা বোধ করলেন না। কারণ এই চক্রের ভাগ হয়তো তৃণমূল দলটা পায়, মমতা ব্যানার্জি হেলিকপ্টারে চড়েন হয়তো এই পাচার চক্রের পয়সায়, তাই পাচার চক্রকে নিয়ে উনি যেতে পারছেন না, পাচার চক্রটাকে ভাঙতে কোনো পুলিশি নির্দেশ দিতে পারছেন না। দেখছেন আজকে কোনো ইন্টার ডিপার্টমেন্টাল এনকোয়ারি শুরু হয়েছে? কোনো পুলিশ এফআইআর করেছে? বারাসাত থানা এফআইআর করেছে? কিচ্ছু করেনি। কারণ এই এই চক্রটার বেনিফিশিয়ারি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি একাধারে স্বাস্থ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী।
ধন্যবাদ।